অবস্থা। রাজারহাটে ছাত্রীরা তাদের কোনো বিক্ষোভ কিংবা আন্দোলন, আইসি ঘুষি মারছে, মারছে সরাসরি নিজে হাতে ছাত্রীদের। আর কত দালালি করবে? ওখানে পুলিশের প্রশ্রয়ে তৃণমূলের নেতা স্কুলের মধ্যে গিয়ে কাকদ্বীপে হেডমাস্টার মশাইকে পিটিয়ে বার করছে। হেডমাস্টার মশাইকে পিটিয়ে বার করছে কে? তৃণমূলের নেতা। লেখাপড়া যাদের নেই, যারা খোঁজখবর রাখে না, দেশ দুনিয়া জানে না, তারা দাপিয়ে বেড়াচ্ছে, কারণ তাদের পিছনে তৃণমূলের ফ্ল্যাগ। ফলে স্কুলের মাস্টারমশাই হোক আর কলেজের মাস্টারমশাই হোক, লেখাপড়া জানা মানুষ, তাদের কোনো মর্যাদা থাকছে না। শিক্ষিত ভদ্রলোক, তাদের মাথা নিচু করে চলতে হবে, কারণ এই লুঠেরা, দুর্নীতিগ্রস্ত এই বাহিনী চোখ গরম করে চলবে দাপিয়ে। এটাই তৃণমূলের রাজত্ব। আপনি তৃণমূলের রাজত্বে অন্য কিছু আশা করেন নাকি? আইনের শাসন নেই শাসকেরা।
যাদবপুর।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।